মুই দিয়েছি।
কি দেখছো তুমি?
পাউতারটি দিয়েছি।
কিভাবে কেটে গেছে?
কোদাল।
কার পাও কেটে গেছে?
মাহিমের।
মাহিমের? কোথায় বসে কাটছে? হ্যাঁ, খেতে বসে।
খেতে।
কে কাটতে দিয়েছে পাও?
আল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মনিরুজ্জামান হালিম।
আচ্ছা, ঘটনা কি হয়েছে? ওই যে মাহিমের পা কাটছে নাকি?
শুনছি কোদালে পা কাটতে গেছে। এখন যা তা রিক্সা এনেছে দুলালের, নেছে ইউনুস ডাক্তারের কাছে। ইউনুস ডাক্তার বলছে, ইউনুস ডাক্তারকে বলছে কোদালে পা কাটতে গেছে, হ্যাঁ, ওকে ভান্ডারি নিয়ে গেছে, ভান্ডারি নিয়ে বরিশাল নেছে। এখন সে এলাকায় সার্কুলার দিতে আছে যে আমরা তারে পা কাটতে দিছি। এগুলো এলাকার লোকজন জানে, এলাকায় কোনো চিল্লে চিল্লি হয় না, কোনো কিছু হয় না, এলাকার লোকজন সবাই জানে কোদালে পা কাটতে গেছে। এবং সেও পূর্বে বিভিন্ন লোকজনের সাথে তার মা বাপ বলছে কোদালে পা কাটতে গেছে। ওখানে পাশে মাসুমের মা, মাসুমের ওয়াইফ, তারা পা বাঁধিয়ে দিয়েছে, তাদেরকেও বলে নাই যে কেউ আমার আঘাত করছে বা কিছু, কোনোখানে চিল্লে চিল্লি ফাল্লাফাল্লি কোনো কিছু হয় না।
এই পা কাটি দিয়েছে বা কিছু, এ ধরনের কোনো গ্রামে কোনো আলোড়নই নেই, কোনো কথাবার্তাই নেই, জানিও না, কিছুই শুনি না।
আপনারা শুনছেন কি?
আজকে সকালে শুনি যে এরকম যে অমুকের পা কাটিয়ে দিয়েছে।
আসলে এই কথাটা কতটা সত্য?
এই কথাটা আসলে আমাদের তো এরকম গ্রামগঞ্জে হলে তার তো আমরা সবাই জানতাম, বা চিল্লে চিল্লি হইতো, কথাবার্তা হইতো।
আপনার নাম কি?
আমার নাম রফিকুল ইসলাম মারুফ।
কাকি, আপনার নাম কি?
হেরিয়া বেগম।
আপনার স্বামীর নাম কি?
আব্দুল মজিদ মাস্টার।
বাড়ি কোথায় আপনার?
হেতালিয়া।
এইবারই আপনাদের?
এই ঘর আমার।
আচ্ছা, কি হয়েছিল মূলত ওই যে আর মাহিমের পাও কাটছে কিভাবে, আপনি কি জানেন এই বিষয়ে?
রাফি আমার নাতি হে বলছে, দাদি মাহিমের পাও কাটছে, কোদালে পাও কাটছে। ওই বেরি মাসুমের মাই আর হের বউ পাও বাঁধছে। তারা বলছে যে ঠিকই কোদালে পাও কাটছে, আমরা বান্ধিয়ে সাজিয়ে দিছি।
এখন পাও কাটার বিষয়ে আপনি কি জানেন? মানে
পাও কাটা হেরা বলছে যে কোদালে পাও কাটছে, কোনো লোকজন দেখি নাই। তাদের কাছে আমি শুনছি, আমি তো ছিলাম ভান্ডারিয়া, আমি তো আর বাড়িতে ছিলাম না।
আপনার নাম কি?
আমার নাম রুনা।
রুনা, আপনার হাজব্যান্ডের নাম কি?
মোহাম্মদ মাসুম বিল্লাহ।
এই যে ওই মাহিমদের বাড়ি আর আপনাদের বাড়ি পাশাপাশি?
হ্যাঁ, পাশাপাশি।
আচ্ছা, এই যে মাহিমের পাও কাটতে গেছে, শোনা যাচ্ছে যে আপনি বাইন্ধে দিয়েছেন, হ্যাঁ, মূলত কি হয়েছিল ঘটনা একটু বলেন তো।
এখন কি হয়েছে সেটা তো আর আমি বলতে পারি না।
হ্যাঁ, তা আপনি যেটা জানেন সেটা বলেন।
আমরা এই ঘরে ছিলাম, হ্যাঁ ঘরে ছিলাম, ওই মিস্ত্রিতে রং করে, মিস্ত্রি ঘরে, এর মধ্যে শুনি কি যে ও ভাবি ভাবি করে বলে ডাকতাছে আমারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে ডাকতেছে?
ওই আমাকে বাড়ির পিছনে মাহিম ডাকতাছে, ও ভাবি এদিকে আসেন, ভাবি এদিকে আসেন।
হ্যাঁ,
এবার আমি কই যে কী হয়েছে? কয় আন একটু এদিকে আন, মোর পাড়া বাঁধতে দিয়ে যান।
হ্যাঁ,
এবার আমি আইসি তাড়াহুড়ো করে, আমি আই দেখেন আমি ভয় পাই। আমি কই কে কেমনে কাটছে তোর? কয় কেমনে কাটছে? হ্যাঁ আমি করা লাগবে না, আপনি মোর পা বাঁধতে দেন।
এবার আমি যাই আবার আমার শাশুড়ি ডেকে আনছি। শাশুড়ি ডেকেছি, আপনি বাইন্ধে দেন।
সেই সময় কি অন্য কোথাও কোনো লোকজন ছিল?
না না না, কেউ ছিল না, ও একাই ছিল, ওর আম্মা আব্বাও কাছে ছিল না।
ও একা ছিল? হ্যাঁ, তারপরে ওই যে কোনো চিল্লাপাল্লার কোনো শব্দ আপনি, কোনো চিল্লাপাল্লা কোথাও কোনো চিল্লাপাল্লা শোনেন নাই?
না, কেউ ছিল না, কোনো চিল্লে ফেলা নেই, না না না।
হ্যাঁ, তারপর কি হয়েছিল?
তারপর আমি ঘরে চলে গেছি, আমার শাশুড়ি পাও বান্ধে এই মুহূর্তে আর মায়ের বাপে এসেছে, স্যার আর কোনো মানুষ ছিল না, কেউ ছিল না।
তো পরবর্তীতে কি শুনছেন আপনি পরবর্তীতে? ওই
পরবর্তীতে আমি আর কিছু শুনি না, আমি তো ঘরে গেছি।
তো এটা নাকি এই যে কেউ ধরে ওর পায়ের র*গ কাইটে দিয়েছে, এই ধরনের কিছু জানেন আপনি?
না, এটা শুনি না, আর আমরা কেউ দেখিও না।
আপনি এই বিষয়ে কিছু জানেনও না?
না,
কোনো এলাকায় কোনো চিল্লাপাল্লা টাল্লা হয়েছে এরকম?
আমি তো শুনি না, চিল্লে ফেলা চিল্লে ফেলা শুনি না।
আর বউ পোলাপান লইয়ে সবাই গাঁজার ব্যবসা করে। এলাকার পোলাপান সব নষ্ট হইতেছে ওর কারণে, এলাকার যুব সমাজ ওর কারণে ধ্বংস হইতেছে। ওর পোলা মাহিম, গিয়াস, নাইম, হ্যাঁ, বউ, এরা সবাই গাঁজার ব্যবসা করে, গাঁজা ইয়াবা ব্যবসায়ী।
না জানে কেটা, এলাকার সবাই জানে।
এলাকার সবাই জানে সে গাঁজা ইসুফ নামে পরিচিত।
শতকরা 90% মানুষ জানে যে এইসব গাঁজা খোর এবং গাঁজা ব্যবসায়ী।
দফাদারে ধরছে, নদমূল্য বই ধরছে, অতায় বই ধরছে।
মুই দিয়েছি
কি দেখছো তুমি?
পাউতারটি দিয়েছি
কিভাবে কেটে গেছে?
তোদাল
কার পাও কেটে গেছে?
মাইমে
মাহিমের। কোথায় বসে কাটছে? হ্যাঁ, খেতে বসে।
খেতে
কে কাটতে দিয়েছে পাও?
আল্লাহ।
আপনার নাম কি?
মাওলানা আবুল কালাম।
আচ্ছা, এই যে মাহিমের পা কাটা নিয়ে মূলত কি হয়েছিল আপনি কি জানেন এই বিষয়ে?
আমি সকলের কাছে শুনছি প্রথম যে মাহিমের ওই তাদের ক্ষেত কৃষি আছে, এই ক্ষেত কৃষিতে কাজ করতে যাওয়ার সময় তার ওই কোদাল ছিল, ওই কোদালে তার পা কাটিয়ে গেছে, এইটা আমরা শুনছি। এবং এরপরে তিনি নিউজ ডাক্তারের কাছে নিয়ে গেছে, এই নিউজ ডাক্তার আবার ভান্ডারিয়া পাঠাইছে, ওই কোদালে নিজের কোদালেই নিজের পাও কাটিয়ে গেছে। তাদের ক্ষেত কৃষি আছে অনেক, এই পর্যন্ত আমি জানি।
তো পরবর্তীতে তারা অভিযোগ করতেছে যে র*গ কাটতে দিয়েছে তার পায়ের।
হ্যাঁ, সেইটা আমরা শুনছি যে সম্পূর্ণটা মিথ্যা, যেহেতু তাদের জমাজমি লিয়ে গণ্ডগোল আছে, কেস মামলা আছে, এই কেস মামলার কারণেই এরা এই উদ্দেশ্য মামলা করার উদ্দেশ্যে এটা কথা সৃষ্টি করছে যে ওরা তারা প্রতিপক্ষ কাটিয়ে দিয়েছে, কিন্তু আসলে মূলত ঘটনাটা নিছক মিথ্যা।
হ্যাঁ।
আমরা জানি যে তার কোদালেই পাও কাটছে।
কাকা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আশরাফ আলী।
আশরাফ আলী কাকা, আপনি বলেন তো এই বিষয়টা কি আসলে?
বিষয়টা আমরা শুনছি যে হে কোদাল ওই খেতে যায়, কোদাল ঘুরাইতে ঘুরাইতে হের পাও কাটিয়ে গেছে। পরবর্তীতে বলে যে সময় তো বলে না, এই এর পরে শুনি যে আবার কয় হালিম পাও কাটিয়ে দিছে।
আসলে কি হালিম কেটে দিয়েছে পাও?
না।
আপনি কি সত্যি বলতেছেন?
আমি সত্যি বলতেছি।
আচ্ছা, কাকা আপনার নাম কি?
আমার নাম শাহজাহান হাওলাদার।
আচ্ছা, এই ঘটনাটা কি একটু মূলত আপনি কি জানেন বলেন তো?
আমি শুনছি যে এরকমের পা কাটতে রক কাটতে গেছে, তারপর ডাক্তার দেখা গেছে ভান্ডারিয়া, ভান্ডারিয়া দিয়ে আবার বরিশাল পাঠাইছে। পরবর্তী শুনি আবার যে হালিম ভাই পাও কাটতে দিয়েছে, মানে কোপ দিয়েছে, সেই যে পাও কাটিয়ে দেবে। তার জমি জমা নিয়ে গন্ডগোল, এই জন্যই মানে তারা এই কথার সৃষ্টি করছে।
হ্যাঁ, আসলে কি হালিম ভাই কোপ দিয়েছে?
না, আসলে কোপ দেয় নাই। কোপ দেয় ওদিন তো বাড়িই ছিল না, ওদিন ছিল পিরোজপুরে।
তাই। আপনারা কি সবাই এই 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 বিষয়টা একইভাবে জানেন না অন্য কোনোভাবে কেউ জানেন? মানে এই ঘটনা কি আসলে সত্য কিনা?
আরো একটা কথা আছে যে এইরকম জানো নিরহ মানুষের যেন কেউ আমি বিয়া আর একজন যেন কেউ না করতে পারে,
মানে আপনাদের এই এলাকাটা কোন এলাকা, এটা কোন জায়গা? মানে আপনাদের ইউনিয়ন কোনটা? নদমুল্লা শিয়ালকাঠি ইউনিয়নের ৮ নাম্বার ওয়ার্ড, এটা পূর্ব হেতালিয়া না? এই ঘটনা মূলত কবেকার? আপনার এই মে মাসের ৫ তারিখের। আর আপনারা জানতে পারছেন কবে যে এরকম রক কাটতে দেওয়া হয়েছে মামলার?
আমি তো দোকানে ছিলাম।
এইটা তার পরের দিন জানা গেছে যে হালিম রক কাটতে দিয়েছে, এই ধরনের বাইরে মানে আওয়াজ
মানে ৬ তারিখে তারা সাউন্ড দিতেছে,
বাইরে এটা সার্কুলার দিতেছে। কিন্তু ওই দিন বিকালবেলা জানা গেছে যে কোদালে পা কাটতে গেছে, তারা ডাক্তারের কাছে নিয়ে
ডাক্তার কাছে নিয়ে গেছে, ডাক্তারে বলছে যে ডাক্তার জিজ্ঞাসা যে পাও কাটছে কোদালে, ডাক্তারে বলছে পাও কাটছে কোদালে, কিন্তু হে ডাক্তারের সেলাই করতে পারবে না, ভান্ডারিয়া পাঠাইছে, ভান্ডারিয়া আবার ডাক্তাররা বরিশাল পাঠাইছে, এই রক কাটিয়ে গেছে।
দুলালের রিকশা দুলালের রিকশা,
আর আরো একটা জিনিস, এই যে
কোদালে কাটলে তো নিচে যেখানে কাটছে।